পড়ুয়াদের উৎসাহ দিতে খাদ্য মেলার আয়োজন বারবাসী হাই স্কুলে। সুস্বাদু খাবার বিক্রি করে উপার্জনের মুখ দেখল ছাত্রছাত্রীরা। মূলত পড়াশোনার সঙ্গে পড়ুয়াদের হাতে কলমে শিক্ষা দিতে, সেই সঙ্গে অন্যান্য কাজে উৎসাহ দিতে এই খাদ্য মেলার আয়োজন স্কুল কর্তৃপক্ষের। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর 2 নম্বর ব্লকের বারবাসী হাই স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্র ও হস্তশিল্পী প্রদর্শনী ও ফুড ফেস্টিভ্যালের আয়োজন হয়েছিল। কয়েকশো পড়ুয়া তারা হাতে তৈরি করা পিঠে, পায়েস, ঘুগনি, চা, কফি নিয়ে স্টল দিল এই খাদ্য মেলাতে। এই অভিনব ফুড ফেস্টিভ্যালে ভিড় জমিয়েছেন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সহ এলাকার মানুষজন। এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্র ও হস্তশিল্প প্রদর্শনী, পুরস্কার বিতরণ এবং ফুড ফেস্টিভ্যালের দুদিন ব্যাপী অনুষ্ঠানের এই দিন ছিল প্রথম দিন। খাদ্য মেলা নিয়ে ছাত্রছাত্রীদের তথা অভিভাবকদের উন্মাদনা ছিল দেখার মতো। আর এই স্টলে বিক্রি হলো দেদার। ঘণ্টাখানেকের মধ্যে বিক্রি হয়ে গেল তাদের তৈরি করা জিনিসপত্র, যা চেটে পুটে খেলো খাদ্যরসিক মানুষজন।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর 2 ব্লকের বারবাসী হাই স্কুলে আজ থেকে শুরু হয়েছে ফুড ফেস্টিভ্যাল, আগামীকালও চলবে। এই ফুড ফেস্টিভ্যাল ঘিরে আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে যে উন্মাদনা তৈরি হয়েছে তা দেখার মতো। এক ঘন্টার মধ্যেই সমস্ত বিক্রিবাটা শেষ, দেদার বিক্রিবাটা হয়েছে। সমস্ত অভিভাবক অভিভাবিকারা প্রায় এসেছেন বিদ্যালয়ে, ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে, এলাকাবাসী উপস্থিত হয়েছেন এই ফুড ফেস্টিভ্যালে। আমরা এই ফুড ফেস্টিভ্যালকে নিয়ে বড় ধরনের আমাদের একটা পরিকল্পনা রয়েছে। আগামী দিনে আমরা আরো বড় করে এই ফুড ফেস্টিভ্যাল করার পরিকল্পনা রাখছি। বিভিন্ন ধরনের খাবার এই ফুড ফেস্টিভ্যালে রয়েছে, বিক্রিও ভালো হচ্ছে। ছাত্রছাত্রীদের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনাটাকে দেখে আমরা খুবই অভিভূত।
মানুষের মগজে ওষুধের ভেজাল দেওয়ার বুদ্ধি তিনি কি দিতে পারেন? তার শ্রেষ্ঠ সৃষ্টি মনুষ্যের মধ্যে খুনের প্রবৃত্তি? তা নয় বাবা, তা নয়। মানুষ স্বভাবত মানুষ, কিন্তু কিছু কিছু মানুষ তাকে পশুত্বের পঙ্খে নিয়েছে বাবা।
তুমি বলো কি?
এই দেশের সবচেয়ে বড় ক্রিমিনাল হলো এই দেশের জেলগুলো। এরা প্রতি মুহূর্তে হাজার হাজার
DNews, Kharagpur.